হ্যালো বন্ধুরা, আজকে সারাদিন বৃষ্টির কারণে যা হয়েছে কলকাতা, দেখুন আমাদের অফিসে পর্যন্ত জলে জল হয়ে গেছে। সন্ধেবেলা অফিস কমপ্লিট করে বেরিয়ে পড়েছি, আর দেখুন অফিসে পুরো জলে জল।
হ্যাঁ, কাট মেরেছি।
আর এই অবস্থায় বেরিয়ে পড়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। দমদম থেকে পুরো নাগেরবাজার হয়ে গোরাবাজার যাব, পুরো সেই রাস্তাটা পুরো জলে জল। দেখুন অফিস থেকে বেরিয়ে যাওয়ার পরে এই রাস্তাটা ছিল হনুমান মন্দির যাওয়ার রাস্তা, সেইটুকু রাস্তাও পুরো জলে ভর্তি। জলের মধ্যে রাস্তা পাস করতে গিয়ে দুজনের মধ্যে ঝামেলা লেগে গেছে ওখানে।
অফিস থেকে বেরিয়েছি আর পুরো রাস্তা জলে ভর্তি, এই অবস্থা।
তো ওই ঝামেলায় না গিয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে, কারণ আমাকে পৌঁছাতে হবে বাড়ি।
দুপুরে থেকে বৃষ্টি হচ্ছে, তাতে এই অবস্থা, সমুদ্র হয়ে গেছে।
আর কথা বলতে তো চলে এলাম, এটা হনুমান মন্দির, যেটা হলো নাগেরবাজার দমদমের মাঝখানে রয়েছে হনুমান মন্দির। এখানে প্রায় দেখুন মন্দিরের সমান সমান জল হয়ে গেছে।
পুরো অবস্থা বুঝতে পারছেন, পুরো জলে জল,
আরও দমদমের দিকে পুরো রাস্তাটা দেখুন ডুবে আছে। আর আমি যেহেতু নাগেরবাজারের দিকে যাব, এইদিকে গাড়িটা ঘুরিয়ে নেব।
জলে ভর্তি পুরো অবস্থাটা শুধু দেখুন,
আর যেহেতু ব্রিজ আছে তাই এখানে জল থাকবে না, ব্রিজটা পেরিয়ে গেলে দেখুন কতটা জল থাকে।
পুরো জলে ভর্তি। দুপুরের জলে এই অবস্থা,
ক্যামেরার সামনে জল পড়ে গেছে, তাই একটু ফটোটা একটু খারাপ এসছে ভিডিওটা। যাই হোক, দেখতেই পাচ্ছেন পুরো জলে জল ভর্তি। এটা ছাতাকলের সামনেই যাচ্ছিলাম নাগেরবাজারের দিকে, ছাতাকল থেকে পুরো জল ভর্তি। এই হলো আমাদের কলকাতা। আর যারা দমদম থেকে নাগেরবাজার যাতায়াত করেন তারা অবশ্যই জানতে পারছেন বা বুঝতে পারছেন আজকে কি অবস্থা, পুরো জলে জল হয়ে গেছে। এই বছর বর্ষাতে এত জল নাগেরবাজার দমদম রোডে জমেনি, আজকে এই প্রথম জমেছে এই জল। দেখুন এটা মতিঝিলের কাছে জল, দেখুন প্রতিটা গাড়ির পেছনে যেতে হচ্ছে, কারণ এই সময় রাস্তা প্রচুর খারাপ থাকে। গাড্ডার মধ্যে যদি পড়ে যায় দু চাকা তো স্লিপ করে যাওয়ার চান্সটা বেশি থাকে, আর পড়ে গেলে এই জলে গাড়ি স্টার্ট বন্ধ সঙ্গে সঙ্গে।
পুরো জলে জল। এই হলো লন্ডন কলকাতা, আমাদের লন্ডন কলকাতা এখন জলে জল।
তাই আমি গাড়ির পেছনেই যাচ্ছি, যেহেতু লোকেশানটা ঠিকঠাক পাওয়ার জন্য।
শুধু দুপুর থেকে বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা দেখছেন। আজকে অফিস থেকে কি করে বাড়ি যাবে সবাই সেটা চিন্তা করছে, কোন রাস্তা দিয়ে কে যাবে। কারণ আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা হয়তো উঁচু রাস্তা বলতে পারেন। এই অবস্থা,
এই বর্ষায় যারা বাইক নিয়ে বেরিয়েছেন অবশ্যই সাবধানে বেরোবেন, কারণ রাস্তায় প্রচুর গাড্ডা আছে।
এই অবস্থা,
যে গাড্ডা বুঝতে পারবেন না, গাড়ি যে কোনো মুহূর্তে আপনার গাড্ডার মধ্যে পড়ে যেতে পারে।
এই রাস্তাও জলে জল।
রাস্তা প্রচুর পরিমাণে খারাপ।
মানে জলের মধ্যে কোথায় গাড্ডা আছে এটা খুব সমস্যার ব্যাপার। কোনোভাবে যদি এই সিঙ্গেল, বিশেষ করে বাইকের জন্য, যদি বাইক কোনো কারণে গর্তের মধ্যে পড়ে যায় তাহলে পড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। চার চাকার ক্ষেত্রে সেটা থাকে না, কিন্তু এই দু চাকার ক্ষেত্রে এটা বিশাল একটা প্রবলেম।
তার জন্য এই বর্ষার মধ্যে যারা কলকাতায় বাইক চালান অবশ্যই সাবধানে চালাবেন। এই দেখুন গাড্ডা আর গাড্ডা। এটা হচ্ছে গোরাবাজার, আর গোরাবাজারে জল এইরকম। গোরাবাজার ঢোকার মুখটাই দেখুন, এটা এইভাবে পুরো জল জমে গেছে। গোরাবাজার ঢোকার মুখে দেখুন এরকম জলের অবস্থা। পুরো সামনে বাইকটা নিয়ে যাচ্ছে, পুরো গাড্ডা ভর্তি। এগুলোতে যদি আপনি কোনোভাবে তাড়াহুড়ো করে গাড়ি চালান তাহলে যে কোনো মুহূর্তে আপনি পড়ে যেতে পারেন। রাস্তার অবস্থা খুবই খারাপ, পুরো যেদিকে তাকাবেন জল আর জল। এই সমস্ত দোকানে জল ঢুকে গেছে। এখন আছি পুরো গোরাবাজার মেন, এটাই গোরাবাজার পুরো মেন। দেখুন দোকানের মধ্যে জল ঢুকে গেছে, এই যে সমস্ত দোকানে জল ঢুকে যাচ্ছে। আর রাস্তায় জলের অবস্থা দেখুন, পুরো সাইলেন্সার। এই দেখুন গাড়ি চালাতে পারছে না, পুরো ঠেলে নিয়ে যাচ্ছেন, অবস্থা খুব খারাপ। এটা হচ্ছে মেন গোরাবাজার। গোরাবাজারের অবস্থা দেখুন, সমস্ত দোকান বন্ধ। এই দেখুন গাড়ি ফেসে গেছে, খুব খারাপ অবস্থা। এই যে গোরাবাজার সারাদিনের বৃষ্টিতে পুরো কিছুটা অংশ, আর সামনে মিডিল পুরো জলে ভর্তি। এটা আপনাদের আগেই দেখালাম। এই দিকটা মোটামুটি একটু জল নেই। এই যে পিয়ালি যে জায়গাটায় আছে ওই জায়গাটায় জল নেই মোটামুটি, বাকি অংশটা পুরো জলে ভর্তি। আর সামনে কী অবস্থা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন। কারণ আমি এই দিক দিয়ে এয়ারপোর্ট 1 নম্বর যাব। এইখান থেকে জোম্যাটোর এত ডেলিভারি নিয়ে যাবে, আর শুধু রাস্তাগুলো দেখুন কীভাবে খারাপ অবস্থা, জলে জমে। আর এই দাদারা আপনাদের সেই খাবার পৌঁছে দেবে বাড়িতে। তারপরে লেট হলে আপনারা তো আর অনেক কিছু কথা বলেন ওনাদের। দেখুন এই সমস্ত রাস্তা পেরিয়ে আপনাদের বাড়িতে খাবার পৌঁছে দেবে এই দাদারা। বুঝতে পারছেন রাস্তাগুলো শুধু দেখুন কী অবস্থা, পুরো জলে জল। দেখুন এই দেখুন জোম্যাটোর দাদারা এই সমস্ত রাস্তায় কীভাবে বলুন তাড়াতাড়ি ওরা যেতে পারবে, যেতে পারবে বলুন?
ডান দিকের রাস্তাটা এত জল যে আমি বাঁ দিকের রাস্তাটা ধরে যাবো এয়ারপোর্টের দিকে।